দোয়ায় বৃদ্ধ বয়সেও সন্তান লাভ হয়। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সব সময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্তান মাতা পিতাকে এ দোয়া শিখিয়েছেন।
human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আমাকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে জানাবো সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে। বিয়ের পর অনেক দম্পতি জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন। নানা দুশ্চিন্তায় তারা নানা ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহর কাছে সন্তান চাওয়া সর্বোত্তম। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে জানতে চান, তাই তাদের জেনে রাখার সুবিধার্থে এখানে আমল বা দোয়ার কথা উল্লেখ করা হলো। সন্তান সন্ততি দানের মালিক কেবল আল্লাহ। দোয়ায় বৃদ্ধ বয়সেও সন্তান লাভ হয়। জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহর শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর বিশেষ করুণা চেয়েছেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সব সময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্তান মাতা পিতাকে এ দোয়া শিখিয়েছেন, রব্বি লা তাযারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত নাম্বার উননব্বই। অতএব আপনিও দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবেন। সন্তান লাভে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আল্লাহর অন্যতম প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন সৎ পুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তাকে নেক পুত্র সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে বান্দা এ দোয়ার মাধ্যমে তার নিকট সন্তান কামনা করতে পারে। দোয়াটি এই, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে এক সৎ পুত্র দান করুন। সূরা সাফাত আয়াত নাম্বার একশত। আল্লাহর খাঁটি বান্দাদের দোয়া। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা কোরআনে বলা হয়েছে। তন্মধ্যে অন্যতম হলো তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেন। কোরআনে বর্ণিত দোয়াটি আপনিও করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সন্তান দিয়ে খুশি করবেন। দোয়াটি রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হে আমাদের প্রতিপালক, আমাদের জীবন সঙ্গীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে আল্লাহ ভীরুদের জন্য আদর্শ স্বরূপ দান করুন। সূরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর। পরিশেষে মনে রাখুন যে কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না। সন্তান লাভের জন্য অবৈধ ও অনইসলামিক উপায়ও অবলম্বন করা যাবে না। নিঃসন্তান দম্পতির উচিত আল্লাহর উপর ভরসা করে উল্লিখিত দোয়া পাঠ করা। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে নেক, সুস্থ, সুন্দর সন্তান দান করুন, আমিন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।